আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আপনাদেরকে কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে আপনারা আবেদন করবেন এই সার্কুলারে, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সবকিছু অর্থাৎ এ টু জেড এই সার্কুলারের বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি প্রধানমন্ত্রী কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই চ্যানেলে দেখেন অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া রয়েছে, যেমন বিআরটিসিসির নতুন সার্কুলার আপলোড দেওয়া হয়েছে, সতেরোই মের সাপ্তাহিক চাকরি পত্রিকার ভিডিও আপলোড দেওয়া রয়েছে, ডিসি অফিসের চাকরি সার্কুলার আপলোড দেওয়া রয়েছে এবং কুর্মিটোলা হাসপাতালে চাকরি সার্কুলার আপলোড দেওয়া হয়েছে, চট্টগ্রাম বন্দরের চাকরি সার্কুলার আপলোড, এছাড়া অসংখ্য মে মাসের পুরো মে মাসের চাকরি সার্কুলার আপলোড দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর যে সার্কুলারগুলো আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করার যোগ্য আপনি সেই সার্কুলারগুলোতে আবেদন করে নিতে পারেন। এছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন আমার মাধ্যমে করে নিতে পারবেন। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি প্রধানমন্ত্রী কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। এটা শুধু এক নং ক্রমিকে যে পদটা রয়েছে এখানে দেখেন দেওয়া রয়েছে সিস্টেম অ্যানালিস্ট। এটা এখানে আমি যখন বিস্তারিত আলোচনা করব তখন কোন পদের জন্য কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন সেগুলো আমি আপনাদেরকে বলে দেব। তবে সর্বনিম্ন বয়স আঠারো বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন আবেদনটি কিভাবে করবেন। আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন V I D A B I D A dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদনটি শুরু হবে বিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে চার জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যেই আবেদনের পেমেন্ট করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এই সার্কুলারে মোট পনেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তার সর্বশেষ যে পদটি রয়েছে এই সার্কুলারে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে, সেটি হচ্ছে পনেরো নম্বর অফিস সহায়ক। এই পদে মোট পঞ্চাশটি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড থেকে এসএসসি পাশ হলে এই পদে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর চোদ্দ নম্বর লাইব্রেরি সহকারী, সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে একটি লোক নিয়োগ দিবে। এরপরে দেখেন ফটোগ্রাফার তেরো নম্বর, এই পদেও একটি লোক নিয়োগ দিবে। সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তারপরে দেখেন বারো নম্বর অভ্যর্থনাকারী, এই পদে একটি লোক নিয়োগ দিবে। এটা সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। বারো নম্বর হচ্ছে এগারো নম্বর হচ্ছে বিনিয়োগ সহকারী, এই পদে আঠারোটি লোক নিয়োগ দিবে। এই পদেও শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। দশ নম্বর হচ্ছে অডিটর, এই পদে একটি লোক নিয়োগ দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বোর্ড থেকে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। নয় নম্বর হচ্ছে লাইব্রেরিয়ান, এই পদে একটি লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। আট নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেইনটেন্স সহকারী, এই পদে একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি লাগবে। সাত নম্বর হচ্ছে ফোরম্যান, এই পদে একটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইলে চার বছর মেয়াদে ডিপ্লোমা লাগবে। ছয় নম্বর পদে যদি আপনারা আবেদন করতে যান তাহলে এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology, তারপরে সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। আর পাঁচ নম্বরে যদি আবেদন করতে চান জনসংযোগ কর্মকর্তা, এই পদেও একটি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে রিলে রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক, ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এরপর চার নম্বর যে পদটি রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এই পদে একটি লোক নিয়োগ দিবে। বাণিজ্য যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তারপরে তিন নাম্বার সহকারী পরিচালক, এই পদে পাঁচটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। দুই নম্বর প্রোগ্রামার, এই পদে আবেদন করতে গেলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology এবং সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এক নাম্বার হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট, এই পদেও সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। এই পদেও সেম শিক্ষাগত যোগ্যতাই লাগবে, যেটা আমি দুই নাম্বার প্রোগ্রামার পদে দেখিয়েছিলাম। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information O communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরির আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।